রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka। তো আজকে ভিডিওটা শুরু করলাম সাড়ে আটটা থেকে। তো সব কাজ করে নিয়েছি, বাসি কাজ যেগুলো ছিল। তো তারপরে চলে আসলাম চা করতে। তো চা খাবো। তো দেখো আমি চা করে নিলাম। চা করে নিয়ে তারপরে যে বসে গেছি চা খেতে। তো মুড়ি নিয়েছি, বিস্কুট, দুটো বিস্কুট নিয়েছি, আর হচ্ছে যে চা নিয়েছি। তো একটু সকালকার খাবার খেতে হবে, তারপর না হলে আবার রান্না করতে গেলে অনেক বেলা হয়ে যায়, তখন খিদেও পেয়ে যায়, আর রান্না করতে করতে এসে আর খাওয়াও যায় না। তো তারপরে দেখো আমার খাওয়া হয়ে গেল। তো এই যে চলে আসলাম পিছনে। তো পিছনে এসে যে একটা বেগুন গাছ আছে, তো এই বেগুন গাছটা হচ্ছে পুরনো বেগুন গাছ। তো কয়েকটা জালি দিয়েছিল, তো তার জন্য ওকে তুলে ফেলেনি। আর আরও অনেকেই ছিল বেগুন গাছ, তো সেগুলোকে তুলে ফেলে দিয়েছি। তো তিনটে বেগুন পেলাম। তো বেগুনগুলো একটাও ভালো না, সব পোকা লেগে গেছে। তো যাই হোক নিয়ে আসলাম, তো দেখা যাক যে কেটে কুটে পাওয়া যায় কি। তো তারপরে যে দেখো বাজার থেকে সবজি নিয়ে এসেছে, তো সবজিগুলো সব গুছিয়ে রেখে দেবো। তো সবজি বলতে হচ্ছে কি যে বেগুন নিয়ে এসেছে, আর হচ্ছে একটা বাঁধাকপি আছে, আর পেঁয়াজ, রসুন, আদা এগুলোই আছে। আর হচ্ছে কি যে উচ্ছে, তো উচ্ছেও নিয়ে এসছে। তো এই যা মানে গরম পড়ছে, তো এই গরমে একটু তেতো খাওয়াও ভালো, তো তার জন্যে উচ্ছে আনতে বলেছি, তো উচ্ছে নিয়ে এসেছে। তো ওই যে ওই ঝাঁকাটাতে দেখছো, তো ওটাতে আমি রেখে দিচ্ছি যে উচ্ছে রাখছি আর বেগুন রাখছি, যেগুলোকে রান্না করব। তো আজকে রান্না করব উচ্ছে বেগুন করব, আর বাজার থেকে ছোটো মাছ নিয়ে এসছে, তো সেই মাছের ঝোল করব আলু বেগুন টমেটো দিয়ে। তো দেখো আমি সব রেখে দিলাম, সবজিগুলো গুছিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে হচ্ছে কি যে সবজি নিয়ে বসে গেলাম। তো সবজিগুলো কেটে নিয়ে তারপরে যাব রান্না করতে। তো সবজিগুলো আগে কেটে নিলে রান্না করতে বেশ একটু মানে ভালো হয়। যেহেতু আমার দুটো উনুন, তো দুটো উনুনে একসঙ্গেই রান্না বসাতে হয়। তো সবজিগুলো যদি বানিয়ে নিয়ে যাই তো রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো তার জন্যে সবজিটা বেশিরভাগ আমি বানিয়ে নিই। তো দেখো এইদিকে বসিয়ে দিয়েছি, দুটো কড়াই বসিয়ে দিয়েছি। ওই ছোটো কড়াই করব উচ্ছে বেগুন ভাজা, আর এদিকে মাছ ভাজবো। তো মাছ অনেকগুলো মাছ নিয়ে এসছে, এক কিলো মাছ নিয়ে এসেছে, ছোটো মাছ। তো মাছগুলো ভাজতে অনেক সময় লেগে গেছে। তো তিনবারে মাছগুলো ভেজেছি। তো ওদিকে দিয়ে দিলাম উচ্ছে বেগুন, আর এদিকে হচ্ছে কি যে মাছগুলোকে ভেজে নেব।
তো অল্প অল্প করেই দিচ্ছি। তো মাছ ভাজতেও অনেক সময় লেগে গেছে, তো তার জন্যে যে এদিকে আমি ভাতের হাঁড়িটাকে রেখেছি জল টল দিয়ে, যে উচ্ছে ভাজাটা হয়ে গেলে তারপরে হচ্ছে কি যে হাঁড়িটা বসিয়ে দেবো। তো মাছ ভাজতে সময় লাগবে বলেই আমি দুটো কড়াই বসিয়েছি, আর তা না হলে মাছ ভাজতে ভাজতেই দেখা যাচ্ছে যে আমার ভাতটা হয়ে গেলে তখন আবার হচ্ছে কি যে একটা উনুন কামাই যাবে। তো তার জন্যে আমি দুটো উনুন ধরিয়ে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তো তারপরে যে দেখো আমার রান্নাটা হয়ে গেল। তো রান্না হওয়ার পর তারপরে চলে আসলাম উনুন মুছতে। তো উনুনটাকে মুছে নিচ্ছি, দেখো তো ভালো করে মুছে নিচ্ছি। আর উনুন না মুছলে যে তেল মশলা ছিটকে পড়ে তো দেখতে ভীষণ খারাপ লাগে, তো তার জন্যে প্রত্যেক দিন মুছে নিই উনুন। তারপরে হচ্ছে কি যে যে গোবর মাটি দিয়ে ভালো করে লিখিয়ে নিই। তো আজকে অনেকটা জায়গা ফাঁকা পেয়েছি যে আজকে গরুর খাবার কাটা হয়নি, আর সকালে কেটেছিল তো সেগুলো সব গরুকে দিয়ে দিয়েছি। তো আজকে ভাবছি যে একটু বড় করে লিখিয়ে নেব। তো অন্য অন্য দিন খাবার থাকে তো তার জন্যে লিকানো হয় না, তো আজকে গরুর খাবারগুলো ফুরিয়ে গেছে, তো তার জন্যে একটু বড় করে লিখাবো। তো এইদিকে গোবর ঘোলা নিয়ে নিয়েছি, তো নিয়ে তারপরে হচ্ছে কি যে ভালো করে সব দিকটা লিখিয়ে নিব। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে কি যে আমাকে একটু সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো শেয়ার করো। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার ভিডিওগুলো দেখছো, তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর তাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তবেই আমি এগোতে পারবো, তাছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না। তো তারপরে যাই হোক দেখো আমার উনুনটা ভালো করে আমি লিখিয়ে নিলাম। লিখিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে কলপাড়ে যাব। তো কলপাড়ে হচ্ছে কি যে যে কড়াই আর যেগুলো বাসন নিয়েছিলাম সেগুলোই নিয়ে চলে এসেছি কলপাড়ে। তো মাজা ধোয়া করে নেব। তো হাঁড়িটা, ভাতের হাঁড়িটা বের করে নিই, কেননা যে এখনও কারোর ভাত খাওয়া হয়নি আর হাঁড়িতে ভাত আছে। তো ভাত খাওয়া হয়ে গেলে তখন কিছুটা ভাত অল্প থাকে ভাত, তো ভাতগুলোকে তখন বেড়ে রেখে দিই। তো তারপরে হচ্ছে কি যে বিকেল দিকে হাঁড়িটা মেজে নিই। আর যদি রান্না করার সঙ্গে সঙ্গে যদি খাওয়া হয়ে যায় তাহলে আবার সঙ্গে সঙ্গেই মেজে নিই। তো আজকে আর খাওয়া হচ্ছে না, যা গরম পড়ছে তো ভাত গরম গরম খাওয়াই যাচ্ছে না। তো রান্না করে কিছুক্ষণ আরাম টারাম করে তারপরে হচ্ছে কি যে খাচ্ছি ভাত। তো তারপরে যে দেখো আর রোদ, প্রচুর রোদ উঠেছে আর এত গরম পড়ছে, আর কলপারে দেখে বুঝতেই পারছো খুব রোদ। তো এই রোদ্রে বসে বসে বাসনগুলোকে মাজছি।
তো তারপরে দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেল। তো কড়াইটা পুড়ে গিয়েছিলো মাছ ভাজতে ভাজতে, তো বালি দিয়ে ঘষে ঘষে একটু মেজে নিলাম। তো অনেক সময় লেগেছিলো কড়াইটা মাজতে। তো তারপরে যে দেখো বাসনগুলোকে সব একটা একটা করে ধুয়ে নিচ্ছি। তো তারপরে বাসন ধোয়া হয়ে গেলে ঘরে গিয়ে তারপরে হচ্ছে কি যে একটু আরাম টারাম করে তারপরে ভাত খেয়েছি। তো এই যে দেখো চলে আসলাম আবার এই যে ছাদে। তো এখন বিকেল হয়ে গেছে, আর আমাদের বিকেলে আবহাওয়াটা দেখো মানে মেঘলা মেঘলা করছে, আর ওই বাতাস উঠেছে, তো নিচে খুব গরম লাগছে আর মেঘ মেঘ অবস্থা, তো তার জন্যে নিচে গম ঝাড়লেই হতো, তো নিচে আমি ঝাড়লাম না, যে একটু অন্ধকার অন্ধকার লাগছে আর এক একটা মাটি আছে, মানে একটু কাকড় টাকড় আছে, তো দেখতে পাওয়া যাচ্ছিলো না, তো তার জন্যে ছাদে চলে এসেছি। তো ছাদে এসে বেশ হাওয়া দিচ্ছে। তো এগুলো হচ্ছে পুরনো গম, নতুন গম না। তো এর আগের ভিডিওতে দেখলে আমি গম ধুয়েছি, তো সেগুলোকে ধুয়ে শুকিয়ে ভালো করে রেখে দিয়েছি। তো এই গমগুলো হচ্ছে আগের বছরকার পুরনো গম, তো এগুলো ফুরিয়ে গেলেই তারপরে হচ্ছে কি যে নতুন গম খাওয়া শুরু করব। তো এগুলো ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে দিয়ে তারপরে হচ্ছে যে পিষিয়ে আনবে। আর আমাদের প্রত্যেক দিন রুটি লাগে, তো তার জন্যে গমগুলোকে সব ঝেড়ে দিয়ে দিচ্ছি। তো বেশি করে মানে পিষিয়ে নিলে অনেক দিনই যায়, তার জন্যে যখন আমি গম দিই তো একটু বেশি করেই ঝেড়ে দিই। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।